হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোয়ামণি ক্লথ স্টোরে এবং ছোয়ামণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়।
সোয়ামণি ক্লোথ।
আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন। নেটের উপর 3.5 হাত বহরের নেটের উপরে ডলার ওয়ার্কের কাজ করা।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং পিটানো, এগুলো কিন্তু উঠবে না, ওঠার কোনো চান্স নাই, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা লাগবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে, সবগুলো কিন্তু দামটা থাকবে সেম, আর ডিজাইন হলো আলাদা আলাদা আছে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকছে, 3 হাত প্লাস বহর। এগুলো ভাইয়া গজ কত করে দিচ্ছেন?
এগুলো আপু থাকবে অফার প্রাইস থাকবে। এখানে দোকানে তো আমরা বিক্রি করি 250-300, ঠিক আছে? আর ভিউয়ার্সদের জন্য থাকবে অফার প্রাইস শুধু 150 টাকা করে।
মাত্র 150। আচ্ছা, মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশের থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যেটা আপনাদের ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যা দেখছেন সেটাই পাবেন, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজ। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, সব কালারগুলোই কিন্তু খুবই ইউনিক, ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এগুলো কিন্তু কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, কম দামে ভালো মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 150 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর, 3.5 হাত বহরের মতোই কিন্তু 2-1 ইঞ্চি হয়তো কম হবে। দেখেন হ্যাঁ 3.5 বলে বিক্রি করে, একটু 2-1 ইঞ্চি কম হবে।
3.5 বলে বিক্রি হয় আপু।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে Soyamoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 0101326783366। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।